টহল দিতে ফকিররা বেরুতো, ঘরের দরজায় গিয়ে রাতের বেলায় বলতো আল্লাহ রাসূল হেতাবাত করে শালা কি যে বলতো তা জানি না। আর সকালবেলায় এসে বলতো কই গো মারা বোনেরা, এরা তখন বলতো আহা হা হা সারা রাত টহল দিচ্ছিল, চাল দে ডাল দে আলু দে। কি বুঝলেন? আমার গ্রামে আর নাই। আমি বলি যে আসবে তাকে বেঁধে রাখ, ঝাঁটা জুতো মারে দেশে এরা বায়ান করতে পায়। আনোয়ার সরকার বলে এক হারামখোর বাউল বুষ্টম বেরিয়েছে। আমি নদিয়া ডিস্ট্রিক্টে জায়গার নাম বলবো না, বাউল বুষ্টুমের বিরুদ্ধে বলার কারণে আমার গাড়ি ভাঙচুর করেছিল, আমার গাড়ি লুকিং গ্লাস ভেঙেছিল। সোশ্যাল মিডিয়ার যুগ ছিল না, আজ থেকে সাত থেকে আট বছর আগেকার কথা বলছি। যদি সোশ্যাল মিডিয়ার যুগ হতো ভাইরাল হয়ে যেত ইয়াসিন সাহেবের গাড়ি ভাঙচুর করেছে। সেই সময় মোবাইলের সোশ্যাল মিডিয়ার অত প্রচলন ছিল না। আমার গাড়ি ভাঙচুর করেছে কেন? বাউল বুষ্টমদের বিরুদ্ধে বলার কারণে। যারা ইসলাম বিরোধী, এটা শিরকের কাজ, এটা আমার নবীজির জীবন আদর্শে নেই। এদিকে সমাজ থেকে বঞ্চিত করুন, ঝাঁটা জুতো মারুন, এদের কাজ কারবারকে ঝাঁটা জুতো মারুন। আপনাকে দেখিয়ে দিই, আপনাদের এলাকায় আছে কিনা জানি না, আমাদের দেশে আছে। দেখবেন কোন সময়টাই বেশ টহল দিতে আসে। টহল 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 শুনেছেন? ফকিররা আসতো টহল দিতে, ফকিররা। হ্যাঁ হ্যাঁ, রোজার সময় নয়, কিসের সময়? ঠিক কোনো একটা মাসে, এখানে নাই, আমাদের এলাকায় আছে। টহল দিতে ফকিররা বেরুতো, ঘরের দরজায় গিয়ে রাতের বেলায় বলতো আল্লাহ রাসূল হেতাবাত করে শালা কি যে বলতো তা জানি না। আর সকালবেলায় এসে বলতো কই গো মারা বোনেরা, এরা তখন বলতো আহা হা হা সারা রাত টহল দিয়েছিল, চাল দে ডাল দে আলু দে। কি বুঝলেন? আমার গ্রামে আর নাই। আমি বলি যে আসবে তাকে বেঁধে রাখ, ঝাঁটা জুতো মারে দিকে। তারা কি করে? আপনার চাল টাকা নিয়ে গিয়ে হারাম কররা, আবার গাঁজার টান মারে। আমাদের দেশে অনেকজন গাঁজা খায় খাজা বাবার নাম নিয়ে, জানেন? ইয়া খাজা বাবা দে একটা। কি বুঝলেন? এই বাংলাদেশে আনোয়ার সরকার এই হারামখোর বলছে মৌলবীরা সব মিথ্যা কথা বলে, গাঁজা খাওয়া হারাম বাবা। গাঁজা তো গাঁজা গাছটা হচ্ছে সিদ্ধি গাছ, আল্লাহর সৃষ্টি, হারাম হবে কেন? এবার পায়খানাটাও তো আল্লাহর সৃষ্টি, ওটা খা। কথাটা বুঝতে পারেন? অত তো বাজার ঘাট করার দরকার নাই, যে মালটা বেরোচ্ছে ওটাই চালা ঘুরিয়ে। হারাম খোর। শুয়োরটাও আল্লাহর সৃষ্টি, সৃষ্টি না সৃষ্টি নয়, কিন্তু আমার আল্লাহ হারাম আর হালাল বুঝিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। বুঝবেন কি করে, স্টাডি করবেন কি করে? উলামাদের দ্বারা।
কোরআন আর হাদিসের দ্বারা, নবীজির আদর্শের দ্বারা স্টাডি করবেন কোনটা আপনার জন্য হালাল, কোনটা আপনার জন্য হারাম, কোনটা জায়েজ, কোনটা না জায়েজ, এটা আপনি স্টাডি করবেন আলেমদের দ্বারা, কোরআন হাদিসের দ্বারা, নবীজির জীবন আদর্শের দ্বারা স্টাডি করবেন। এদের জীবনে নামাজ নেই, এদের জীবনে কোরআন নেই, এদের জীবনে হালাল নেই, এরা গাঁজা খায়, মদ খায়। আমি খালি চিন্তা করি, আল্লাহ এরা স্টেজে বাংলাদেশে জায়গা পায় কি করে? তাহলে এদেরও ভক্ত আছে বাংলাদেশে? নাই, গাদা আছে। তোমার উপরে ঠেস নয়, এগুলো ইসলামকে বিকৃত করা হচ্ছে, ইসলামকে মানুষের সামনে আপনার গান বাজনার দ্বারা প্রচার করা হচ্ছে। কখনো গান বাজনা জায়েজ নয় ইসলামে। আমাকে অনেকজন মনে করে বিরোধী মৌলবি, না, তোমাকে আমি বলে যাচ্ছি হে রামপুরহাটের মানুষেরা, আমি পীর বিরোধী মৌলবি নয়, আমি কখনো পীর বিরোধী নই, আমি হচ্ছি সিস্টেম বিরোধী মৌলবি। তোমার সিস্টেম ভুল, আমি তোমার বিরুদ্ধে। তুমি তাদেরকে জিজ্ঞেস করো, তাদেরকে নয়, গোটা পৃথিবীর যারা অশিক্ষিত আছে, বেধর্মী আছে, যারা অমুসলিম ভাই আছে, তাদেরকে জিজ্ঞেস করুন তোমাদের ধর্মে কোনো লোক মারা গেলে তোমরা কিভাবে দুঃখ পালন করো। আর আপনাকে আমি রামপুরহাটে দেখিয়ে দেবো, আপনাকে আমি দেখিয়ে দেবো আপনার বীরভূম ডিস্ট্রিক্টে, আপনাকে বোলপুরে, আপনাকে সিউড়িতে, আপনাকে বর্ধমান টাউনে, আপনাকে বহরমপুর টাউনে আপনাকে দেখিয়ে দেবো। হাজার হাজার মুসলমান যুবক মুহররমের দিনে নবীজির সাহাবী একজন আখলাক জলিলুল কাদার সাহাবী, আবার নামাজে নাতি, তিনি শহীদ হয়েছেন, তার লেগে ড্যান্স করে বাজনা বাজিয়ে হিন্দি গান চাপিয়ে ড্যান্স করে দুঃখ পালন করছে। এর থেকে খারাপ জাতি আর পৃথিবীতে কেউ হতে পারে না।